তবে বাংলাদেশের মধ্যে আর কেউ কতটা কমে দেয় আমি জানি না, তবে শাহিন ভাই মানেই কম দামে সুন্দর সুন্দর খামার উপযোগী চমৎকার সব ছাগল। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ও সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি বড় ভাই।
মাশাআল্লাহ। তো আজকে যেহেতু আপনার কালেকশন বাণিজ্যিক খামারিদের খামার উপযোগী চমৎকার সব কালেকশন, আজকে কোন কোন জাতের ছাগল থাকছে?
হ্যাঁ, আজকে কিছু মা বাচ্চা আছে, কিছু শিরোহী আছে, পাটার বাচ্চা দেখাবো, কিছু খাসির বাচ্চা দেখাবো। দর্শক জেলে অনুরোধ করছে সেলেনি গোছাছি।
জি, চলছে মেঘ বৃষ্টি, আর মেঘ বৃষ্টিতে আপনার ছাগল কালেকশন করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
বড় ভাই, বাজারে ধরেন বৃষ্টি বাদল তো ছাগল তো হাটে পাওয়া যাচ্ছে না। গত সপ্তাহ আগের সপ্তাহে ভিডিও দিইনি, পরের সপ্তাহের আগে এক ভাই কইছে যে 2 বছর ভিডিও দিচ্ছি ভাই, কোনো চান্স পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আপনি ছাগল কতটি আছে হিসাব করেন।
এক ভাই সব নিয়ে নিছে।
হ্যাঁ, লিয়ে লিছে, পরে আবার 20টা আসলে লিছে।
আমাকে ফোন দিয়েছিলেন, বললো যে ভাই আমি ভিডিওর যে কয়েকটা আছে সবগুলো নিয়েছি। প্রথমে ধরেছেন কিন্তু মাশাআল্লাহ মা বাচ্চার চমৎকার একটি সেট।
হ্যাঁ ভাই, ছাগলটা হলো বিটলে ক্রস, বাচ্চা হচ্ছে হরিয়ানার ক্রস।
এটা কোন জাতের ভাই? মা হচ্ছে বিটল ক্রস, বাচ্চা আসছে হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
1-আধ মাস হয়নি এখনো।
এক মাস এখন হয় নাই, 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট।
না।
মায়ের ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, মায়ের 2 দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একটা ওটা পাটির বাচ্চা হয়।
ফার্স্ট টাইমের বাচ্চা, একটা বাচ্চাই। বাচ্চাটা কি ওখানে? পাঠির বাচ্চা।
হ্যাঁ,
তো বাচ্চাটা কিন্তু গ্রোথ খুবই সুন্দর, তো মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্টটা আরো সুন্দর আসছে।
কান টান সব ভালো তো।
জি, বাচ্চা তো একটাই ছিল সম্ভবত।
প্রথমে একটাই দিছে ভাই, মিথ্যে কথা কওয়া যাবে। একটা গরু লাত্তি মারছে, একটা কুত্তা কামড় দিছে, একটা বাগিদার লিয়ে লিছে, ওটা হলো মিথ্যে কথা।
জি, মিথ্যে কথা। তবে 21 ইঞ্চি হাইট আছে বাচ্চাটার, খুবই চমৎকার। হিটে আসতে একটু সময় নেবে যেহেতু বাচ্চা কম বয়স, একটু দেরি হবে।
এটা তো হিটে আসতে দেরি হবে, কখন আসবে 1.5 মাসের কথা কখন আনি।
জি, তবে মাশাআল্লাহ, তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই সেটের দাম কেমন আসবে?
এই সেটার দাম এমন দাম চাবো জানে যে আজকে কইতে পারে যে সবটি দিয়ে দেন।
জি, তবে বাংলাদেশের মধ্যে আর কেউ কতটা কমে দেয় আমি জানি না, তবে শাহিন ভাই মানেই কম দামে সুন্দর সুন্দর খামার উপযোগী চমৎকার সব ছাগল।
দাম চাচ্ছি 16,500 টাকা।
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইমের বাচ্চা, একটা দুই দাঁত বয়স এবং 30-এর কাছাকাছি হাইটের চমৎকার মা বাচ্চার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন গরিবের ছাগল।
হ্যাঁ ভাই, যমুনা বাড়ি দুধের রাজা।
ছাগল মাশাআল্লাহ, মা বাচ্চার চমৎকার সেট ভাই।
হ্যাঁ, কেবল 2 দাঁত,
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? দুই দাঁত। বাচ্চাটার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স 20-22 দিন তো হবেই।
20-22 দিন।
হ্যাঁ হ্যাঁ, পাটির বাচ্চা হয়।
পাঠির বাচ্চা তো মাশাআল্লাহ, খুবই চমৎকার। মায়ের হাইট আছে 28 ইঞ্চি। এটা কোন জাতের?
এর হলো মাঠ হলো অরিজিনাল যমুনা বাড়ি, আর বাচ্চা হলো হরিয়ানা ক্রস।
বাচ্চা আসছে হরিয়ানা ক্রস, মা আসছে আপনার 100 যমুনাপাড়ি।
হরিয়ানা ক্রস। হ্যাঁ হ্যাঁ
এই যে কানটা ওষার কিন্তু, শিং কিন্তু পিছনে।
হ্যাঁ
আর যমুনাপাড়ি জাতের ছাগল বাচ্চার জন্য ভালো, মাংসের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে খাসিগুলো কিন্তু খুব সুন্দর হয় এবং ভালো সর্বোচ্চ ওয়েটের হয় কিন্তু।
হ্যাঁ, বাচ্চার কত 20-22 দিন হবে।
বাচ্চার বয়স কেমন চলছে? 20-22 দিন। পাঠির বাচ্চা তো পাঠির বাচ্চা, বাচ্চা তো একটাই ছিল, একটাই।
না পাটির বাচ্চা ভাই। হ্যাঁ প্রথম তো ভাই একটাই দেয়।
27 প্লাস 28-এর কাছাকাছি হাইট, কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে। যমুনাপাড়ি, জি যমুনাপাড়ি তো বাচ্চাদের পর পরে কিন্তু হিটে আসে, চলে আসে।
হ্যাঁ হিটে আসবি। হ্যাঁ বড় এই সেটের দাম দেবো আমি মাটি কাটার দাম, মানে সবাই যে নিতে পারে।
এই সিরিয়ালের দাম কেমন আসবে? জি,
এটার দাম হচ্ছে 12,500 টাকা।
বাচ্চার দাম মা ফ্রি।
আমার কাছে তাই তো
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি যাতে চমৎকার মা বাচ্চার সেটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 28-এর কাছাকাছি হাইটের ফার্স্ট টাইমের বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র 12,500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক শাহিন ভাই, আর একটা দেখার মতো মা বাচ্চার সেট ভাই।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটার বাড়ির বাচ্চা ভাই।
বাচ্চা দুটা, দুটো কি পাঠির বাচ্চা ওখানে? মাশাআল্লাহ, বাচ্চা দুটা কিন্তু খুবই ভালো পার্সেন্ট আসছে।
হ্যাঁ রূপের বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
বকরি হলো বিটলের কস, আর বাচ্চা হলো ওরও বিটলের কস, বাচ্চা দুটো পার্সেন্ট ভালো আর কি।
জি জি, মাশাআল্লাহ, 28 ইঞ্চি ফুল হাইট।
হ্যাঁ
বাচ্চা দুটার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স তাও 3 মাস হবি।
3 মাস।
হ্যাঁ
25 ইঞ্চি করে হাইট আছে দুটো বাচ্চা।
হ্যাঁ কিন্তু যে মায়ের কাহিনী আছে ভাই, হিন্দুর বাড়ি বকরি, এটা 2 মাস পর গাভিন, 2 মাসের ফুল গাভিন রে।
মা কি এখন প্রেগনেন্ট আছে? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ
যেহেতু বাচ্চার বয়স চলছে 3 মাস।
3 মাস হবি, 15 দিন পরে হিটে চলে যাচ্ছে, পাটা দিয়ে দিছে।
জি
মানে আমার কাছে বেঁচে খুব আফসোস করলো হিন্দু মানুষ।
জি জি। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
3 মাসের বাচ্চা কিন্তু আপনার প্রায় মাস সমান হাইট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ দুটোই বাড়ির বাচ্চা।
এই বাচ্চা দুটো অনেক বড় হবে ভাই। দুটো কি পাঠির বাচ্চা তো? মাশাআল্লাহ, মায়ের যে কান পাঁচ ফিটনেস, শিং কিন্তু ফুল পিছনে।
হ্যাঁ
এই সেটার দাম কেন আসবে ভাই?
বড় ভাই এরা কিন্তু ফুল গাভিন আছে ভাই, বাচ্চা দূরে আছে।
হুম, জি জি জি
তিনটার দাম যাচ্ছে ভাই 22,000 টাকা। 3 আসছে 24,000 হয়, কিন্তু আমার দুইটা কমা দেনু যে দর্শক নিতে পারে।
জি, মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, মায়ের বয়সটা চলছে ভাই 4 দাঁত, সেকেন্ড টাইমের বাচ্চা, তবে তৃতীয়বার ছাগলটি কিন্তু ফুল আপনার পাঠা দেওয়া আছে এবং 2 থেকে 2.5 মাসের মতো পাঠা দেওয়ার বয়স চলছে।
4 দাঁত। হ্যাঁ
চমৎকার সেটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখন শুনতে শুনবে পরবর্তী দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর একটা খুব সুন্দর মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ, বাচ্চা দুটো আসছে খুবই চমৎকার। এই বাচ্চা দুটোর বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স কত? 10-15 দিন হবি।
10-15 দিন।
হ্যাঁ 6 দাঁত।
মায়ের বয়সটা কেমন এখন? 6 দাঁত।
হুম যমুনা বাড়ি ভাই।
এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি, 30-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ
ওটা দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয়বার, আর বাচ্চা দুটো বিটল।
জি, দুটো বাচ্চাই বিটল পার্সেন্ট আসছে, একটা বাচ্চার কালার ভিন্ন আসছে, হয়তো পাঠার কালার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুবই চমৎকার। তৃতীয়বার হিটে আসতে একটু সময় নেবে, চতুর্থবার হিটে আসতে একটু সময় নেবে।
হ্যাঁ বাচ্চা ছোটো তো ভাই।
তৃতীয়বারের বাচ্চা, আমার 6 দাঁত বয়স, তৃতীয়বারের বাচ্চাই ধরলাম।
হ্যাঁ
এই সিরিপের দাম কেমন আসবে?
বড় ভাই এই সেট কিন্তু মানের সেট।
অবশ্যই এই যে আপনার ফিটনেস হাড়ে মোটা, কিন্তু পাগুলো মোটা মোটা দেখতে হবে, যার কারণে বাচ্চা বড় হতে ভালো।
হ্যাঁ এর এই এই বকরি গায়ে কিন্তু ভাই 15 থেকে 16 কেজি মাংস হয়ে আছে খালি,
জি তাই আছে। বাচ্চা দুটো পাটির বাচ্চা, মাশাআল্লাহ।
দুটোই পারি বাচ্চা ভাই। এই সেটের দাম চাইছে ভাই 22,500 টাকা। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা চমৎকার যমুনাপাড়ি যাতে মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার মা বাচ্চার সেটটি মাংসের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক, রাজা রানী বাদশাহ একসাথে, খুবই চমৎকার, মানে বাচ্চা সহ মা, মা বাচ্চার চমৎকার একটা সেট।
হ্যাঁ হ্যাঁ
মাটা কোন জাতের ভাই?
মাটা হলো বিটলে ক্রস তোতার পাটি।
জি, তো তার খাসি একটা, এর পাঠা ছিল খাসি করা, একটা পাঠি আছে, খাসি পাঠি পাচ্ছে একই সাথে।
একটা তোতার খাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স কত? 4 মাস 4.5 মাস হবি।
4 থেকে 4.5 মাস।
হুম।
তো বাচ্চা দুটো অপরূপ সুন্দর, মায়ের যে ফিটনেস পার্সেন্ট ভালো, তার কারণে বাচ্চা কিন্তু ভালো আসছে ভাই।
হ্যাঁ।
এটা আপনার 32 ইঞ্চি হাইট আছে। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়বার বাচ্চা ধরলাম, তৃতীয়বার এখন প্রেগনেন্ট।
বড় ভাই যে কথা কছে না কয় ভালো ভাই, কছে পাটা দেওয়া আছে।
জি, পাঠা দেয়া আছে, দেয়া আছে।
হ্যাঁ, গৃহস্থের বাড়িতে লিয়েছে ভাই।
জি, এই যে মাথা ভাঁজ, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, এবং বাচ্চার গোডাউন, এটা বাচ্চার কিন্তু গোডাউন, যে পেট কিন্তু, জি পেট বিশাল, যার কারণে বাচ্চার পার্সেন্টটা কত চমৎকার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাচ্চার চেহারা যে মেকেল মেকেল বাচ্চা। হ্যাঁ। হুম। হ্যাঁ
মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট দুটো অনেক ভালো আসছে ভাই, অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ। পাতা দাও।
এই যে লেজ দুটো অনেক বড় বড় মাশাআল্লাহ।
হ্যাঁ।
মায়ের দুধের রেকর্ড যথেষ্ট ভালো
দুধ যদি না পাইলো না এত সুন্দর বাচ্চা হইলো না নি ভাই, বুঝতে পারছেন?
থাকতো না। জি জি, দুধেরই ছাগল মাশাআল্লাহ,
হ্যাঁ, আবার বাচ্চার চেহারা মুখ মাথা দেখেন, বড়টা খাসি।
খুবই চমৎকার। এই বড়টা খাসি, ওইটা হচ্ছে পাঠির বাচ্চা।
হ্যাঁ
এই সিটের দাম কেমন আসবে?
বড় ভাই, সেটার দাম তো মেলা টাকা আছে, 60-70 দাম আসে, কিন্তু অত তো দাম চাবো না, একটু বিবেকে বাধা দেয়।
জি জি জি, অবশ্যই।
আমারও 10টা হলে ওরও 10টা হওয়া লাগবে। মারিং গাড়িং ব্যবসা আমি তো করি না।
না, অবশ্যই না।
দাম যাচ্ছে ভাই ফিস দাম 42,000 টাকা।
4 মাস পরে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ। আর একটা কথা বলি, এই খাসির দাম নিবি নিম্নে 20,000 টাকা, ও বাচ্চার দাম নিবি নিম্নে 15,000 টাকা, তাহলে 35,000 টাকা।
জি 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 জি, 18-20-এর নিচে পাওয়া যাবে না।
এটার দাম নিবি কত? তাহলে কত আসছে দাম?
জি,
তাহলে আমি দাম দিন কত? 42,000 টাকা।
42,000 টাকা। আর এখান থেকে বাচ্চা পর তো পেয়ে যাবে, আর এর মধ্যে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছো?
মানে এই সেটটা যদি কেউ সংগ্রহ করে, একটা যদি পাঠা নিয়ে নেয়, তাহলে মোটামুটি একটা খামারও হয়েই যায়, আর কিছু লাগেও না অবশ্য, এখান থেকে খামার হয়ে যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাবে। হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা চমৎকার বিটল জাতের মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, খাসির বাচ্চা পাঠির বাচ্চা সহ মা পাচ্ছেন 42,000 টাকায়।
42,000 টাকা ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক এবার নিয়ে আসছেন হাতির বাচ্চা না ছাগলের বাচ্চা?
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, ছাগলের বাচ্চা।
তবে হাতির মতোই কিন্তু আর ফিটনেস ভাই, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো।
হ্যাঁ। হুম
চকলেট সাদা, কানটা ওষার, গলা কম্বল, সম্ভবত হিটে আছে ছাগল, ফুল হিটে।
হুম। হিট আছে বড় ভাই।
এটা কোন জাতের ভাই?
বড় ভাই, এটা হলো তোতার একটু ভাব আছে আর বিটল একটু ভাব আছে।
জি, তোতা বিটল মিক্স মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু কাহিনী আছে ভাই, গাভিন ডাউন পাবো না, কিন্তু হিটে আছে ভাই।
জি, ফুল 32 ইঞ্চি। বয়সটা কেমন চলছে ভাই এটার?
2 দাঁত।
মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম হিটে আসছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম হিটে আসছে।
এই ছাগলটার গ্রোথ কিন্তু অনেক ভালো, যে ছাগলগুলোর বডি ফিটনেস ভালো তার বাচ্চার মান কিন্তু নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ
আপনার পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। এই যে সিনা ধর, আমি তো ফার্স্টে ভাবছি যে এটা খাসি, কিন্তু বলছেন না পাঠি।
হ্যাঁ, না, হ্যাঁ, ফুল হিটে।
ফুল হিটে আছে, লেজটা কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ
এই যে মায়ের পার্সেন্ট ভালো তো বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে। এটার দাম কেমন আসবে?
বড় ভাই, এটার দাম তো 26-27 চাইতে মন যাচ্ছে, কিন্তু আমি পাটা দিয়ে দিব, দাম নেবো 22,500 টাকা।
জি, প্রিয় দর্শক, যারা বিটল এবং তোতাপুরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, 32 ইঞ্চি হাইট, কিন্তু ফার্স্ট টাইম কিন্তু ফুল ছাগলটা হিটে আছে।
হ্যাঁ
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সেম কালার দুটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ বড় ভাই।
এই দুটা কোন জাতের ভাই?
বড় ভাই, এ দুটো হলো বিটলের ক্রস।
বিটল ক্রস, নিচে কিন্তু লাউয়ের মাচা।
হ্যাঁ হ্যাঁ, দুটো লাউ আছে, দুটো বোন।
দুটা কি একই সাথে, এক মায়ের, দুই বোন?
হ্যাঁ,
সম্ভবত এটা একবার বাচ্চা দিয়েছে,
ওরে একবার বাচ্চা দিচ্ছে, কিন্তু এরে বাচ্চা দিচ্ছে, কিন্তু কি জানে কাহিনী আছে, দুইটা হিটে আছে আবার।
আবার দুটো ফুল হিটে, যে দুটাই কিন্তু ফুল হিটে আছে, তবে দুটা কিন্তু পার্সেন্ট খুবই ভালো।
হ্যাঁ, ধরে খালি পাটের গাছ ধরেছে। হ্যাঁ
এই যে গলা কম্বল, কান ওষার, মাথা ভাঁজ, গলা কম্বল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
জি, দুটো বানি ক্লিয়ার আছে। দুটো বয়স কেমন চলছে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই দুটো একসাথে দাম কেমন হবে?
বড় ভাই, দুইটা যদি একসাথে লে আমি 1000 কম নেব, দুইটার দাম নেব 32,000 টাকা।
জি জি
একসাথে যদি লে দাম নেবো 32,000 টাকা।
জি, 32,000 টাকা।
হ্যাঁ, আর কাইটে কাইটে নিলে দাম কিন্তু বেশি নেবো ভাই।
32 ইঞ্চি হাইট আছে, 32 ইঞ্চি হাইট আছে, দুটা একসাথে 32,000 টাকা।
হ্যাঁ থাক, সমস্যা নেই। হ্যাঁ, কাইটে নিলে 18 আর 17, 35,000।
এক কথায় যে দুটা যদি হিটে আছে, এই দুটা ছাগল নিলে পারে দুটা ছাগল থেকে 6 মাসের পর্যায়ে ছাগল হয়ে যাচ্ছে কিন্তু এখানে ছয়টা ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম
মাশাআল্লাহ, একটা পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা চমৎকার দুই বোন অর্থাৎ বিটল তোতাপুরি মিক্সের চমৎকার দুই বোন একই সাথে পাচ্ছেন, দুটাই কিন্তু আপনার হাইট আছে 32 করে হাইট আছে এবং দুই দাঁত করে বয়স, একবার করে বাচ্চা দিয়েছে। চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক ভাই।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু অপরূপ সুন্দর।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো শিরোহী আর বিটল।
এটা কোন জাতের ভাই? শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ, বয়স হলো 4 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, কিন্তু গৃহস্থ যে পাটা দেওয়া আছে কিসে জানেন, মানে ওইলেন কোথাও সরম লাগে, ওই 1 মাস 2 মাস হলে ভালো লাগে না।
জি, পাটা দেয়া আছে। জি জি, যেহেতু একবার বাচ্চা দিয়ে তারপরে আপনার 4 দাঁত বয়স চলছে।
হ্যাঁ এই হ্যাঁ, মানে এই ছাগলটাকে জানেন কাহিনী আমি এই ছাগলটা আমি কিনতে যাইনি, অন্যজন কিনেছে, কিনে গেছে যে এই ছাগল গাভিন মিলে দিছে, কিন্তু পরের গাভিন আমি তো যদি কিনুনি, আমি যদি এবার যদি কোনো নি একটা কবুল পড়া নিয়ে চলে আনুনি, যে সত্যি হলে কর, না হলে মিথ্যে কথা কোয়েন না।
জি, আচ্ছা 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 আচ্ছা, না গ্যারান্টি নাই। জি সেটাই, <laughs> সেটাই। তবে 33 ইঞ্চি হাইট, ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেটটা কিন্তু অনেক বড়, যে বডিটাই ওষার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কানটা ওষার, শিংটা খুবই চমৎকার। একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর দামটা কেমন যাচ্ছে?
এটার দাম চাইছি ভাই 26 সাথে তো চাওয়া যায়, কিন্তু হয়তো দাম চাবি না, দাম চাচ্ছি ভাই ফিস দাম, আমি দাম নেবো 21,500 টাকা।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 33 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখায়।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, রাজা বাদশাহ খামারের সম্পদ, এটা দুটোই রাজা বাদশাহ কিন্তু এত চমৎকার দুটার পারছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হরিয়ানা ক্রস।
এ দুটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস, হালকা ক্রস।
হ্যাঁ
এই হালকা ক্রসের জন্যই একটু ইয়ে আসছে, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম বৈশিষ্ট্য এত সুন্দর আছে হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ
এই যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস কিন্তু দেখার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে গলা কম্বল দুটার মধ্যে পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ
আসলে পাঠা যারা সংগ্রহ করছে অবশ্যই পার্সেন্ট ভালো দেখে সংগ্রহ করতে হবে, সেখান থেকে কিন্তু ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা, পাঠা যদি ফিট ভালো না হয় সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে না কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে হবে গলা কম্বল, এই যে গলা কম্বল কিন্তু দুটার মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ,
সিনার ধরন ভাই, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এবং তবে হরিয়ানা পার্সেন্টটা খুবই সুন্দর আছে, 100-এর কাছাকাছি প্রায় মাশাআল্লাহ।
আইরে গরু আর সামনে রোবট ভাই। হ্যাঁ,
এই দুটো বয়স কেমন চলছে ভাই?
4 মাস 4.5 মাস বয়স হতে পারে।
4 থেকে 4.5 মাস। যাদের মোটামুটি 10-12টা ছাগল একটা খামার আছে তাদের জন্য পারফেক্ট। একটু আপনি লালন পালন করে নিতে হবে, একটু পুষে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার। 29-এর কাছাকাছি করে হাইট আছে দুটো একই সাথে, খুবই চমৎকার।
হ্যাঁ বড় ভাই, দুইটা যদি একসাথে লে দাম নেব হলো ফিস দাম 42,000 টাকা।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি, দুটা 42,000।
হ্যাঁ, 21,000 টাকা পিস। কিন্তু পাটার বাচ্চা কিন্তু দাম বেশি হয় এটা।
জি, আর ভেঙে নিলে? জি, আমি সেটা বলছি যে পাঠির চেয়ে পাঠার দাম বেশি, অবশ্যই বেশি, এবং খাসির দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির দামও বেশি।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
একটা যদি লে একটা দাম পড়বে 26,000 টাকা পিস।
একটা নিলে 26,000 টাকা পিস।
একটা কাটে নিলে 26,000, দুইটা নিলে 42,000 টাকা।
প্রিয় দর্শক, যারা 100%-এর কাছাকাছি দুটি পার্সেন্টের হরিয়ানা ক্রচের চমৎকার দুটি বিডার, যাদের বিশেষ করে 10-12টা ছাগলের খামার আছে, তারা কিন্তু দুটি বিডার সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শানবে পরবর্তী দর্শক দেখাই চলো।
আচ্ছা ভাই।
26 সালের আকর্ষণীয় খাসি, অর্থাৎ 26 সালের জন্য যারা খাসি সংগ্রহ করছে, যারা 2-1 পিস করে পালন করতে চাচ্ছে, তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ
এ দুটো কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা হলো বিটলে ক্রস।
বিটল ক্রস, বিটল হালকা হরিয়ানা মিক্স আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এ দুটো বয়স কেমন চলছে ভাই?
4 মাস 4.5 মাস বয়স।
4 থেকে 4.5 মাস, 28 ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ,
দুটো একসাথে একই মায়ের বাচ্চা, দুটা খাসি, অর্থাৎ 26 সালের আকর্ষণীয় খাসি।
একই মায়ের বাচ্চা। হ্যাঁ
হাড়ে মোটা, কিন্তু পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ
এদের একটু দাতার পরে যদি একটু দানাদার খাবার দেওয়া যায়, গম একটু ছোলা যদি সকাল বিকাল দেওয়া যায়, ভালো কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যত্ন করতে হবে ভাই, যত্ন করলেই রত্ন মিলবে আশা করা যায়।
হুম
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
বড় ভাই, দুইটা যদি একসাথে যদি লে ফিস দাম 32,000 টাকা, 16 জন 32,000 টাকা।
জি জি জি,
আর কাটে কেটে যদি লে এটার দাম হলো 20,000, এর দাম হলো 18,000 টাকা।
এটা 20 18।
18,000 টাকা।
আর খুবই চমৎকার। এই যে গলা কম্বল কিন্তু দুটার মধ্যে আছে, দেখার মতো।
হ্যাঁ,
আসলে যদি হাড়ে মোটা ফিটনেস ভালো নয়, সেখান থেকে কিন্তু ভালো আসবে না, ভালো কিছু আসবে না মাশাআল্লাহ।
না না না।
প্রিয় দর্শক, যারা শখ করে বেশি করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন বা খাসি পালন করেন না ভাবছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, একটা কালারফুল বিডার ভাই, মাশাআল্লাহ, খামারের সম্পদ, অর্থাৎ খামারের একটা ভালো বিডারই ভালো বাচ্চা দিতে সক্ষম, পাঠিগুলো ভালো হয় মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো বিটলে ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স কত? 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস, 30-এর কাছাকাছি হাইট, একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, এই যে কানগুলো ওষার, গলা কম্বল, ফিটনেস এবং এই যে পঞ্চ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে বিডার সুন্দর তো বাচ্চা সুন্দর। জি জি
আজকে আবার খারাপ তো, ভালো করে দেখাতে পারছি না ভাই, যেরকম আছে ওরকমই দেখাচ্ছি।
জি জি, ওই রকমই। জি, একটু দেখে নিতে হবে কষ্ট করে অবশ্যই।
কিন্তু পাটা কিন্তু মানের পাটা, আমার হুড়মুড়ে কইতে ভাই এত দাম বেশি চালেন এত কম চালেন, কইতে পারে মান বোধ খারাপ, মান কিন্তু খুব সুন্দর আছে।
না বেশি। জি, ও জি, অবশ্যই, অনেক অনেক ভালো মানের।
এটার দাম ফিস দাম 21,000 টাকা।
জি প্রিয় দর্শক, যারা কালারফুল এবং বিটল শিরোহী মিক্সের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের, আসলে ভালো বিডারে কিন্তু ভালো বাচ্চা দিতে সক্ষম। চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, আপনি কিন্তু কোনো প্রকার বাচ্চা বিক্রি করেন না, শুধু মা বাচ্চা ছাড়া, কিন্তু এই প্রথম কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছি আলাদা।
বিষয় হলো ভাই, বাচ্চা আমি কিনতে চাই না সহজে না, মানে কিছু প্রবাসী ভাই কয়ে ভাই কিছু বাচ্চা দিয়ে তো আমার খাসির বাচ্চা।
জি জি, সেজন্য কিন্তু আপনার মা বাচ্চা কালেকশন করেন।
হ্যাঁ, মা বাচ্চা বেশি কালেকশন করে, খাসির বাচ্চা তৈরি কালেকশন করছি, বাচ্চা খুব পার্সেন্ট খুব ভালো।
জি জি, এই পার্সেন্ট ভালোর জন্য আপনি কালেকশন করছেন, আমি বুঝতে পারছি যে পার্সেন্ট ভালো দেখছেন, যে এটা নিয়ে যাই, কেউ নিলে তার কাজে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো তোতা জাত।
তবে খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই? তোতা। এই যে গলা কম্বল কিন্তু এত সুন্দর, কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 27 সালের জন্য তৈরি করতে হবে, 26-এ হবে না, এটা 27-এর জন্য করতে হবে, এক বছর পরে।
না না না, এক বছর পরে। হ্যাঁ, এটা বয়স কত?
3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস খাসির বাচ্চা, অর্থাৎ আকর্ষণীয় খাসি।
হ্যাঁ, খাসির বাচ্চা।
একটু আদর যত্ন করতে হবে, কাছাকাছি ছাড়া কিন্তু আমাদের কাছে আদর প্রিয় অনেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাতা তো।
এই যে 26 ইঞ্চি হাইট, দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এরকম বাচ্চার দাম চাই 25,000 26,000 টাকা।
জি জি জি, পার্সেন্ট অনেক ভালো।
তোতা বাচ্চা হইলেই হয়, কিন্তু বাচ্চার কিন্তু ভালো বাচ্চা, সৌন্দর্য। মানে এখন আমি চাই যে সব জিনিসই কম দাম দিই, খালি খাসির বাচ্চা না, সব জিনিসের দাম কম চাই।
জি
কিন্তু এটার দাম যাচ্ছে বা ফিস দাম 100 কোনো খাসির বাচ্চা সহজে পাওয়া যায় না, বুঝতে পারছেন?
তোতা, জি জি,
এই বাচ্চা আকর্ষণীয় বাচ্চা, আমি কম দাম দেবো 15,500। 500।
15,500 পেয়ে যাচ্ছে 100% তোতাপুরি জাতের খাসি।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে দুই এক পিস খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বা পালন করে নিয়ে ভাবছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি খাসির বাচ্চা। 100% কিন্তু অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ,
এখানে শুনবে অনেকগুলো ছাগল দেখালাম, দেখাতে দেখাতে ক্লান্ত ক্লান্ত হয়ে কিন্তু বসে পড়ছি শেষ পর্যন্ত। কিন্তু এদিকে বৃষ্টিও আসছে।
ভেগাতে তো বৃষ্টি আসছে। হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ বড় ভাই, যেহেতু আরিফ ভাই আপনি খুব কষ্ট করে আসছেন বৃষ্টি বাদল উপায় করে। আমার যদি ব্যবসা বাণিজ্য না যদি হইল না, তাহলে আপনি আইলেন না নি, আমি ফোনও দিল না নি।
না জি, পরিচিত পরিচয়ের কারণে কিন্তু আলাদা একটা সম্পর্ক হয়ে গেছে, দুজনের মধ্যে একটা মায়া জন্মে গেছে কিন্তু।
হ্যাঁ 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 ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।